এই যে বিশ্বাস করেন আর না করেন, ওর চোখের দিক তাকান, ওর চোখের পানি চলে আসছে, ওই শরীরটা কাঁপতেছে।
এই যে বিশ্বাস করেন আর না করেন, ওর চোখের দিক তাকান, ওর চোখের পানি চলে আসছে, ওই শরীরটা কাঁপতেছে, এটা আমার কোনো কিচ্ছু না, allah রব্বুল আলামিনের ভয়, ভালোবাসায় হইছে, ফজর হইল, বাকি আছে কয়েক, বাকি হইছে কয়েক।
এটা আমার কোনো কিচ্ছু না, allah রব্বুল আলামিনের ভয়, নবীর ভালোবাসায় হইছে। ফজর হইল, বাকি আছে কয়েক তো, বাকি হইছে কয়েক তো। এ ভাই, এ ভাই, আর কয়েক তো আছে?
এ ভাই, আর কয়েক আছে?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এ জোরে হয় নাই, জোরে জোরে।
হয় নাই, জোরে জোরে।
allah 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 allah, জোরে একটা ডাক দেন, ডাক দেন জোরে, আল্লাহু আকবার। কয়েক তো নামাজ?
কয়েক নামাজ।
এ ভাই কয়েক তাই ধরেন না কেন? ধরেন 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 ধরেন।
ধরেন না কেন? ধরেন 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 ধরেন।
এ আরেক ভাই ধরেন না কেন?
আরেক ভাই ধরেন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। allah কোরআনে বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। allah রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার মানুষ শোনো, তোমার মৃত্যু যখন যেই সময়ের মধ্যে দেওয়া আছে, সেই টাইম দেওয়া আছে, এর এক সেকেন্ড আগে এবং এক সেকেন্ড পরে দুনিয়ার সমস্ত মানুষরা যদি তোমার উপরে রিভলভার মারে, তোমাকে কম্পিউটারের সামনে দাঁড়ায়া রিভলভার বম সেট করে তোমাকে মারার চেষ্টা করে, রব্বি করিম আহকামুল হাকিমিন যদি তোমার হায়াত লিখে রাখে, মুসলমান হলে জবাব দিবেন, দুনিয়ার কোনো বম বারুদ দিয়ে আপনাকে মারা যাবে নাকি? জোরে বলেন। ও allah র বান্দা, অন্যদিকে আপনাকে কফিন হার্ট সার্জারি করবার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হসপিটালে যদি আপনাকে নেওয়া হয়, চেন্নাই নেওয়া হয়েছে আপনাকে, অসংখ্য টাকা পয়সা খরচ করে আপনি ইন্ডিয়ায় চলে গেছেন, সেখানে যাওয়ার পরে আপনাকে বিশ্বের সবচেয়ে বড় বড় ডাক্তাররা আপনাকে অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়েছে, চতুর্দিক থেকে তারা আপনাকে ঘিরে ফেলছে, সব কিছু রেডি হয়ে আছে, অপারেশন করবে। মুসলমান একটু জবাব দেওয়া যাবে কি? আওয়াজ দিয়া বলেন, allah যদি হায়াত না রাখে এই ডাক্তারগুলো কি আপনারে বাঁচাইতে পারবে? ও allah র বান্দারা বলেন পারবে। যেই মানুষ বিশ্বাস করে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
allah বলছে দুনিয়ার মানুষ শোনো, হায়াতের মালিক, মৌতের মালিক।
হায়াতের মালিক, মৌতের মালিক।
পৃথিবীর কোন মানুষকে যদি আপনি বলেন দুনিয়ার সমস্ত সম্পদগুলি দেওয়ার পরে একটা দিনের একটা হায়াত কেনা যাবে, তাহলে মনে হয় আপনার আমার চাইতে এই জমিনে যারা সাদাবাজি টেন্ডারবাজি করে, সাবেক অনেক মন্ত্রীকেও আমরা দেখেছি, এই দেশে বাদ দিয়া বাহিরের দেশে 100-200 নয় 600 বাড়ি পর্যন্ত তারা কিনছে।
পৃথিবীর কোন মানুষকে যদি আপনি বলেন দুনিয়ার সমস্ত সম্পদগুলি দেওয়ার পরে একটা দিনের একটা হায়াত কেনা যাবে, তাহলে মনে হয় আপনার আমার চাইতে এই জমিনে যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে, সাবেক অনেক মন্ত্রীকেও আমরা দেখেছি, এই দেশে বাদ দিয়া বাহিরের দেশে 100-200 নয় 600 বাড়ি পর্যন্ত তারা কিনছে।
আপনারা আওয়াজ দিয়া বলেন এটা বুঝি তার মন্ত্রীগিরির টাকা না আপনার আমার টাকা?
আপনারা আওয়াজ দিয়া বলেন এটা বুঝি তার মন্ত্রীগিরির টাকা না আপনার আমার টাকা?
ও allah র বান্দারে, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সত্য ন্যায় আর অন্যায় বুঝি।
ও allah র বান্দারে, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সত্য ন্যায় আর অন্যায় বুঝি।
এই জমিনে কোনো অন্যায় করবে যারা, জমিন যেহেতু allah র, ওরে আজ হোক কাল হোক ও টানিয়া ছেঁচড়া বিচার করা হবে।
এই জমিনে কোনো অন্যায় করবে যারা, যেহেতু allah র, আজ হোক কাল হোক টানিয়া ছেঁচড়া বিচার করা হবে।
জোরে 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 জোরে।
জোরে জোরে জোরে।
অধিকার চাইতে গেলে পিঠ আমাদের ঝাঁঝরা করে দেওয়া হয়, মনে হয় যেন কারো বাবার কাছে কারো স্বামীর কাছে দেশ বিক্রি করা হয়েছে।
অধিকার চাইতে গেলে ঝাঁঝরা করে দেওয়া হয়, মনে হয় যেন কারো বাবার কাছে কারো স্বামীর কাছে দেশ বিক্রি করা হয়েছে।
ওরে কারো স্বামী কার কোনো বাপকে দেশ বিক্রি করি নাই, এই দেশটা আপনার আমার আমাদের সবার, ঠিক কিনা জোরে বলেন?
ওরে কারো স্বামী কার বাপকে দেশ বিক্রি করি নাই, এই দেশটা আপনার আমার আমাদের সবার। কিনা জোরে বলে।
allah র বান্দারা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনলি একজন, হাজার হাজার সৈন্যরা তারে ধরে ঘিরে ফেলছে।
allah র বান্দারা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনলি একজন, হাজার হাজার সৈন্যরা তারে ধরে ঘিরে ফেলছে।
এবার খালিদ বিন ওয়ালিদ আসমানের মালিকের দিকে উপরে একটা তাকায়া শাহাদত আঙ্গুলটা উপরে দিয়া জোরে একটা আওয়াজ দিয়া বলছে, লিল্লাহে তাকবীর।
এবার খালিদ বিন ওয়ালিদ আসমানের মালিকের দিকে উপরে একটা তাকায়া শাহাদত আঙ্গুলটা উপরে দিয়া জোরে একটা আওয়াজ দিয়া বলছে, লিল্লাহে তাকবীর।
এই তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাফেরদের হাত থেকে, সমস্ত নাস্তিকদের হাত থেকে তরবারিটা কাঁপতে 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 জমিনে পড়ে গেছে।
এই তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাফেরদের হাত থেকে, সমস্ত নাস্তিকদের হাত থেকে তরবারিটা কাঁপতে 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 জমিনে পড়ে গেছে।
এবার একজন আরেকজনের দিকে দেখে, কয় তোর হাতের তাক লাঠি কই, তরবারি কই কই?
এবার একজন আরেকজনের দিকে দেখে, তোর হাতের তাক লাঠি কই, তরবারি কই কই?
একজন আরেকজনকে বলে, কেমনে পড়ে গেছে জানি না।
একজন আরেকজনকে বলে, কেমনে পড়ে গেছে জানি না।
আরে কেমনে পড়ে গেছে তুমি জানবা না।
আরে কেমনে পড়ে গেছে তুমি জানবা না।
allah বলছে, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
allah বলছে, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তোমার মক্কর সক্কর যা আছে, তোমার ষড়যন্ত্র কৌশল যা আছে, সব কিছুর মূল কৌশল ভাঙতে পারে যিনি, আওয়াজ দিয়া বলেন তিনি কে?
তোমার মক্কর চক্কর যা আছে, তোমার ষড়যন্ত্র কৌশল যা আছে, সব কিছুর মূল কৌশল ভাঙতে পারে যিনি, আওয়াজ দিয়া বলেন
ও allah র বান্দারা, আজকের এই ধর্ম কোরআন মাটিতে allah র কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যারা এখানে বসে বসে শুনছেন, যাদেরকে ভালো লাগতেছে, আবার এমনও আছে কারো ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে।
ও allah র বান্দারা, আজকের এই ধর্ম কুরআন মাটিতে allah র কোরআনের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যারা এখানে বসে বসে শুনছেন, যাদেরকে ভালো লাগতেছে, আবার এমনও আছে কারো ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে।
এ ভাই কথা কন না কেন?
ভাই কথা কন না কেন?
চুলকানি শুরু হয়েছে কেমনে বুঝবেন?
চুলকানি শুরু হয়েছে কেমনে বুঝবেন?
ওদের ভিতরে ছটপটানি শুরু হয়েছে, ভাল লাগে না,
ওদের ভিতরে শুরু হয়েছে, ভাল লাগে না,
তাড়াতাড়ি এখান থেকে বের হবে।
তাড়াতাড়ি এখান থেকে বের হবে।
যুবক যারা আছে, আমাদের দাদা বাবুরা আমাদের হাতে একটা মেশিন তুলে দিয়েছে, নাম হলো ঠেলা ঠেলির মোবাইল।
যুবক যারা আছে, আমাদের দাদা বাবুরা আমাদের হাতে একটা তুলে দিয়েছে, নাম হলো ঠেলা ঠেলির মোবাইল।
কি মোবাইল?
কি মোবাইল?
একবার ডান দিক বাম দিক উপরে নিচে, এটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
একবার ডান দিক বাম দিক উপরে নিচে, এটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এই এক ঘন্টা allah র কোরআন শুনবে, এটা যাদের সহ্য হয় না, আপনার কি মনে হয় এরা অরিজিনাল মুসলমান না ধান্দাবাজ?
এই এক ঘন্টা allah র কোরআন শুনবে, এটা যাদের সহ্য হয় না। আপনার কি মনে হয় এরা অরিজিনাল মুসলমান না ধান্দাবাজ?
ও কথা বলেন, ধান্দাবাজ কারা কারা আছে?
ও কথা বলেন, কারা কারা আছে?
দোয়ার আগে যারা যারা যাবেন একটু দুহাত তোলেন তো দেখি কারা কারা যাবেন।
দোয়ার আগে যারা যারা যাবেন একটু দুহাত তুলেন তো দেখি কারা কারা যাবেন।
ও তুমি হাত তুললে কি না তুললে কি?
ও তুমি হাত তুললে কি না তুললে?
ছাত্র আছে 80 জন, ওর রোল 81।
ছাত্র আছে 80 জন, ওর রোল 81।
80 কয় স্যার ছুটি দেন, আর যদি ছুটি দেন তাও যাব, না দিলে তাও যাব।
80 কয় স্যার ছুটি দেন, ছুটি দেন তাও যাব, না দিলে তাও যাব।
স্যার জিজ্ঞাসা করছে রোল কত?
স্যার জিজ্ঞাসা করছে রোল কত?
স্যার 81।
স্যার 81।
ও তুই থাকলে কি?
ও তুই থাকলে কি, ওই আমার থাকলে কি, না থাকলে কি?
তা ওই আমার থাকলে কি না থাকলে কি? 10 জনও যদি থাকে ওয়াজ চলবে ইনশা।
10 জন যদি থাকে ওয়াজ চলবে ইনশা।
এ ভাই কথা বলেন, থাকবেন তো?
এ ভাই কথা বলেন, থাকবেন তো?
আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, মান খারাপ করবেন নাকি?
আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, মন খারাপ করবেন নাকি?
হারাগাছ নাম শুনছেন?
হারাগাছ নাম শুনছেন?
রংপুর একটা জায়গা আছে হারাগাছ।
রংপুর একটা জায়গা আছে হারাগাছ।
এই জায়গা বিখ্যাত হওয়ার কয়েকটা কারণের এক নাম্বার কারণ হচ্ছে
এই জায়গা বিখ্যাত হওয়ার কারণের এক নম্বর কারণ হচ্ছে
কি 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 এমন সুখের টান দেয় রে ভাই, মনে হয় যেন আখিরি টান দিচ্ছে।
কি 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 এমন সুখের টান দেয় রে ভাই, মনে হয় যেন আখিরি টান দিচ্ছে।
হুজুর এই যে টান দিলাম, বাঁচি না মরি জানি না।
হুজুর এই যে টান দিলাম, বাঁচি না মরি জানি না।
এই যে
এই যে
এই জায়গায় আমি জুমার নামাজ পড়াইতাম, 3 বছর আগের ঘটনা।
এই জায়গায় আমি জুমার নামাজ পড়াই, 3 বছর আগের ঘটনা।
আসতেছি হাইওয়ে রোড থেকে মীরবাগ পর্যন্ত একটা রাস্তা আছে, এই মাঝামাঝি একটা জায়গা বকুলতলা।
আসতেছি, হাইওয়ে রোড থেকে মিরবাগ পর্যন্ত একটা রাস্তা আছে, মাঝামাঝি একটা জায়গা বকুলতলা।
আমি মোটরসাইকেল চালা আসতেছি, তো সাইকেলে চালাচ্ছে একজন, পিছনে বসে আছে আমাদের প্রধানমন্ত্রীর গেতি গোষ্ঠী মা এবং বোনেরা।
আমি মোটরসাইকেল চালা আসতেছি, সাইকেলে চালাচ্ছে একজন, পিছনে বসে আছে আমাদের প্রধানমন্ত্রীর গেতি গোষ্ঠী মা এবং বোনেরা, সাইকেলের পেছনে বসছে, বুঝছেন তো?
সাইকেলের পেছনে বসছে, বুঝছেন তো? সাইকেলের পেছনে বসতে এবার ঘুমের আগে মানুষের একটা ভাব আসে, কি বলে?
সাইকেলের পেছনে বসতে এবার ঘুমের আগে মানুষের একটা ভাব আসে, কি বলে, তন্দ্রা।
তন্দ্রা। তারপরে কি হয়?
তারপরে কি হয়, নিদ্রা।
নিদ্রা। ঘুমের আগে দেখবেন কারো যদি বেশি ধরে, ছোট বাচ্চারা
ঘুমের আগে কারো বেশি ধরে ছোট বাচ্চারা
হয় খারাপ, মন খারাপ করতেছেন?
হয়,
তো এইভাবে তুলতেছে। আবার আমি দেখতেছি কখন যে এই allah র বান্দি ঠাস করি পড়ে যায়।
এইভাবে তুলতেছে। আবার আমি দেখতেছি কখন যে এই allah র বান্দি ঠাস করি পড়ে যায়।
আচ্ছা, এই কথা যদি আমি তারে বলি, আপনারা কি বলেন, পাপ হবে?
এই কথা যদি আমি তারে বলি, আপনারা কি বলেন, পাপ হবে?
এই যিনি গাড়ি ড্রাইভিং করতেছে, মানে সাইকেল চালাচ্ছে, তাকে যদি বলি পাপ হবে?
গাড়ি ড্রাইভিং করতেছে, মানে সাইকেল চালাচ্ছে, তাকে যদি বলি পাপ হবে?
গাড়িটা ব্রেক করে কইলাম আসসালামু আলাইকুম, মানে এইরকমভাবে সালাম দেওয়ার কারণ আছে আবার, যাতে সালামে উনি কিছুটা বুঝতে পারে।
গাড়িটা ব্রেক করে কইলাম আসসালামু আলাইকুম, মানে এইরকম সালাম দেওয়ার কারণ আছে আবার, যাতে সালামে উনি কিছুটা বুঝতে পারে।
আমাদের দেশে সালাম কিন্তু অনেক প্রকারের আছে।
আমাদের দেশে সালাম কিন্তু অনেক প্রকারের আছে।
নেতারা যখন সালাম দেয় আসসালামু আলাইকুম,
নেতারা যখন আসসালামু আলাইকুম,
স্কুলের স্টুডেন্ট টিচার যখন ক্লাসরুমে ঢুকে বাচ্চারা সালাম দেয় আসসালামু আলাইকুম, ঠিক আছে।
স্কুলের স্টুডেন্ট টিচার যখন ক্লাসরুমে ঢুকে বাচ্চারা সালাম দেয় আসসালামু আলাইকুম, ঠিক আছে।
নতুন জামাই যখন আসে, বিয়া পড়ানো হয়েছে, এবার মুরব্বীরা কয় উঠো সালাম দাও, তখন দেখবেন এভাবে ধরে আসসালামু আলাইকুম।
নতুন জামাই যখন আসে, বিয়া পড়ানো হয়েছে, এবার মুরব্বীরা উঠো সালাম দাও, তখন দেখবেন এইভাবে আসসালামু আলাইকুম।
ঠিক?
ঠিক?
এই ভাই, আমি কি মিথ্যা কথা কইতেছি নাকি?
এই ভাই, আমি কি মিথ্যা কথা কইতেছি দেখে?
আচ্ছা, এবার যদি আমাদের স্টাইলিং সালাম আছে, আমাদের দেশে যারা বাহিরের কালচার ধারণ করে, দেশের খায় দেশের পরে, কালচার হচ্ছে বাহিরের দেশের, তাদের স্টাইলিং সালাম হচ্ছে ফোন দিয়ে সালাম আলাইকুম।
এবার যদি আমাদের স্টাইলিং সালাম আছে, আমাদের দেশে যারা বাহিরের কালচার ধারণ করে, দেশের খায় দেশের পরে, কালচার হচ্ছে বাহিরের দেশে, তাদের স্টাইলিং সালাম হচ্ছে ফোন দিয়ে সালাম আলাইকুম।
কি কয়?
কি কয়?
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
সালাম দিল না দোয়া করলো না বদদোয়া করলো, এটাও বোঝেন।
সালাম দিল না দোয়া করলো না বদদোয়া করলো, এটাও বোঝেন।
এই অর্থ কি হয়? আমি আপনার মৃত্যু কামনা করতেছি।
অর্থ কি হয়? আমি আপনার মৃত্যু কামনা করতেছি, অথচ সালাম যে দেয় তার কাছে তিনটা দাবি হয়ে যায়।
অথচ সালাম যে দেয় তার কাছে তিনটা দাবি হয়ে যায়। প্রথম দাবি, যে সালাম দিচ্ছে সে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, আমার দ্বারায় আপনার কোনো ক্ষতি হবে না।
প্রথম দাবি, যে সালাম দিচ্ছে সে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, আমার দ্বারাই আপনার কোনো ক্ষতি হবে না।
তাহলে আমার দ্বারাই ক্ষতি হবে না, একজন আপনাকে গ্যারান্টি দিচ্ছে, আর যখন আপনি দিচ্ছেন সালামালাইকুম, তখন হচ্ছে আমি তোর মৃত্যু কামনা করতেছি, মরিস না কে?
তাহলে আমার দ্বারাই ক্ষতি হবে না, একজন আপনাকে গ্যারান্টি দিচ্ছে, আর যখন আপনি দিচ্ছেন সালামালাইকুম, তখন হচ্ছে আমি তোর মৃত্যু কামনা করতেছি, মরিস নে কে?
কি কয়?
কি কয়?
মরিস না কে? অর্থটা এমনই হয়।
মরিস নে কে? অর্থটা এমনই হয়।
তো আমি সালাম দেওয়ার পরে এবার উনি বলতেছে হুজুর কিছু কবেন?
আমি সালাম দেওয়ার পরে এবার উনি বলতেছে হুজুর কিছু কবেন?
আমি বললাম কওয়ার জন্য দাঁড়াইলাম, পিছনে কে? কয় বউ, মানে মাইয়া রংপুরত কয়।
দাঁড়াইলাম, পিছনে কে? কয় বউ, মাইয়া রংপুরত কয়।
কি আপনারা কি বলেন?
কি আপনারা কি বলেন?
বউ কন?
বউ কন।
আচ্ছা হোক, আপনারা বই কন, আমার কোনো আফসোস নাই, আপত্তিও নাই।
আপনারা বই কন, আমার কোনো আফসোস নাই, আপত্তিও নাই।
বললাম যে কোনো সময় পড়ে যাইতে পারে, খেয়াল করেছেন?
যে কোনো সময় পড়ে যাইতে পারে, খেয়াল করেছেন?
আপনারা তো দরদ কে?
আপনারা তো দরদ কে?
আমি বললাম না দরদ নাই, চিন্তা করলাম যদি এবার পড়ি যায়, একজন মুসলমান হিসেবে তো ধরায় দেওয়ার দায়িত্ব আছে না।
না দরদ নাই। চিন্তা করলাম যদি এবার পড়ি যায়, একজন মুসলমান হিসেবে তো ধরায় দেওয়ার দায়িত্ব আছে না।
তো আমাকে বলতেছে হুজুর যদি বেশি মোহাব্বত হয় গাড়ির তুলি নিয়ে চলে যান।
তো আমাকে বলতেছে হুজুর যদি বেশি মহব্বত হয় গাড়ি তুলি নিয়ে চলে যান।
ওই দিন একটা জিনিস মাথায় কাজ করছে, হাসতেছেন না, হাসির খোরাক না, চিন্তা করার জন্য বলছে।
ওই দিন একটা জিনিস মাথায় কাজ করছে, হাসতেছেন না, হাসির খোরাক না, চিন্তা করার জন্য বলছে।
ওই দিন একটা জিনিস মাথায় কাজ করছে, এই সমাজে কিছু লোক আছে যাদেরকে যাচিয়া উপকার করা যাবে না, করাটাও দোষ।
ওই দিন একটা জিনিস মাথায় কাজ করছে, এই সমাজে কিছু লোক আছে যাদেরকে যাচিয়া উপকার করা যাবে না, করাটাও দোষ।
করতে যাবেন কবে কি, আমার ভালোটা দেখি তোমাকে তো লাগে কে,
করতে যাবেন কবে কি, আমার ভালোটা দেখি তোমাকে তো লাগে কে,
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এইটা একটা স্যাম্পল দিলাম।
এটা একটা স্যাম্পল দিলাম।
2 নম্বর আর একটা বলি, খারাপ লাগতেছে।
2 নম্বর আর একটা বলি, খারাপ লাগতেছে।
দিনাজপুর পার্বতীপুর গেছি ওয়াজ করতে, ওয়াজ শেষ, এই হাফ ওয়াল, আমাদের রংপুরে কয় হাফ বিল্ডিং, আপনারা কি বলেন?
দিনাজপুর পার্বতীপুর গেছি ওয়াজ করতে, ওয়াজ শেষ, আমাদের রংপুরে কয় হাফ বিল্ডিং, আপনারা কি বলেন?
উপরে টিন, হাফ ওয়াল, মেঝে পাকা।
উপরে টিন, হাফ ওয়াল, মেঝে পাকা।
রাত 2টায় মোনাজাত করছি, এত রাত্রে কি আর আসা যায়?
রাত 2টায় মোনাজাত করছি, এত রাত্রে কি আর আসা যায়?
রাত্রে থাকবার জন্য জায়গা করে দিল একটা খাট, 2টা বক্তা, থাকবার জন্য ঢুকছি, কাপড়গুলা খুলবো, এইমাত্র কোট খুলছি, পাঞ্জাবি বোতাম ধরছি খুলবো, দেখি দুইটা allah র বান্দি, ডানা কাটা পরি, জামিলাতুন জিদ্দান, নিদারুণ সুন্দরী, এসে ওখানে বাংলার জয় বাংলা খ্যার পোয়াল, আপনারা কি কোন আমি জানি না, কি বলেন খ্যার, এগুলো বিচারছে।
রাত্রে থাকবার জন্য জায়গা করে দিল একটা খাট, দুইটা বক্তা, থাকবার জন্য ঢুকছি, কাপড়গুলো খুলবো, এইমাত্র কোট খুলছি, পাঞ্জাবি বোতাম ধরছি খুলবো, দেখি দুইটা allah র ডানা কাটা পরি, জামিলাতুন জিদ্দা, নিদারুণ সুন্দরী, এসে ওখানে বাংলার জয় বাংলা খ্যার পোয়াল, আপনারা কি কোন আমি জানি না, কি বলেন খ্যার, এগুলো বিচারছে।
আমি বললাম, বেটি এগুলো কি করবা?
আমি বললাম, বেটি এগুলো কি করবা?
যেহেতু যুবতী মেয়ে, বোন বলার সুযোগ নাই, বেটি বললাম আম্মু কি করবা?
যেহেতু যুবতী মেয়ে, বোন বলার সুযোগ নেই, বেটি বললাম, আম্মু কি করবা?
কয় কেন?
কয় কেন?
আরে বাবা জিজ্ঞাসা করলাম কি করবা, কয় কেন?
বাবা জিজ্ঞেস করলাম কি করবা, কয় কেন?
কয় হুজুর থাকবো।
কয় হুজুর থাকবো।
আমি বললাম আশ্চর্য, খাটে কে থাকবে?
আশ্চর্য, খাটে কে থাকবে?
কয় আপনারা।
কয় আপনারা।
নিচে কে থাকবে? কয় আমরা।
নিচে কে থাকবে?
আমি আস্তা,
কয় আমরা। রাস্তা
এ কি একই ঘরে?
কি একই ঘরে?
কয় কেন? আব্বু বলছে।
কয় কেন?
আমি ওরে সর্বনাশ, তোমার আব্বু ডাক দাও তো।
আব্বু বলছে। ওরে সর্বনাশ, তোমার আব্বু ডাক দাও তো।
আসে বললাম চাচা এগুলা কি হয়?
বললাম, চাচা এগুলো কি হয়?
কয় বেটি পরে কোথায়? কয় Carmichael college.
বেটি পরে কোথায়?
আমি বললাম সুবহানাল্লাহ, কারমাইকেল কলেজ পড়ে বেটি আপনার, আলহামদুলিল্লাহ ভালো কথা, থাকবে এইখানে।
Carmichael college. সুবহানাল্লাহ, কারমাইকেল কলেজ পড়ে বেটি আপনার, আলহামদুলিল্লাহ ভালো কথা, থাকবে এইখানে।
হুজুর গোটা বাসায় মেহমান দিয়ে ভরা, কোথাও জায়গা নাই।
হুজুর গোটা বাসায় মেহমান দিয়ে ভরা, কোথাও জায়গা নাই।
চিন্তা করলাম আপনাদের যদি বিশ্বাস না করি কাক করব।
চিন্তা করলাম আপনাদের যদি বিশ্বাস না করি কাজ করব।
আমি কইলাম বিশ্বাস তো ঠিক আছে ভাই, সকালবেলা যখন আমি এলাকা দিয়ে যাব, কোদাল দিয়ে আমার দাড়িগুলো শেষ পেয়ার করবে, ও হুজুর তোমারও দোষ আছে।
আমি বললাম ঠিক আছে ভাই, সকালবেলা এলাকা দিয়ে যাব, কোদাল দিয়ে আমার দাড়িগুলো শেষ করবে, ও হুজুর তোমারও দোষ আছে।
যাদেরকে এতটুকু মানদণ্ডন করবার মতো জ্ঞান বুদ্ধি হয় না,
যাদেরকে এতটুকু বুদ্ধি হয় না,
এ জাতির মধ্যে কিছু মানুষ আছে সারা রাত ওয়াজ করেও এদের কাজ হবে না।
এ জাতির মধ্যে কিছু মানুষ আছে সারা রাত ওয়াজ করে এদের কাজ হবে না।
ঠিক এ কথা কয় না কেন?
ঠিক কথা কয় না কেন?
ঠিক?
ঠিক বিরক্ত হচ্ছেন?
বাস, বিরক্ত হচ্ছেন? বাস, আমি খালি আপনাদের গোসায় নিয়ে আমার এতটুকু সময় গেল, এবার একটু ওয়াজ শোনা শেষ হবে ইনশাআল্লাহ।
বাস, আমি খালি আপনাদের গোসায় নিয়ে আমার সময় গেল, একটু ওয়াজ শোনা শেষ হবে ইনশাআল্লাহ।
আমি কোরআন আল করিম থেকে একটা আয়াত, সুপরিচিত আয়াত তেলাওয়াত করেছি, বাংলা অনুবাদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত, সুপরিচিত আয়াত তেলাওয়াত করেছি, বাংলা অনুবাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আমানু, ওহে ঈমানদারেরা যারা বিশ্বাস স্থাপন করেছো, কাকে?
আমানু, হে ঈমানদাররা যারা বিশ্বাস স্থাপন করেছে, কাকে?
আচ্ছা, আমানু শব্দটা যদি না দিয়া ইয়া আইয়ুহান নাস বলতেন, তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষের জন্য ওয়াজটা হইতো।
আচ্ছা, আমানু শব্দটা যদি না দিয়া ইয়া আইয়ুহান নাস বলতেন, তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষের জন্য ওয়াজটা হইতো।
যেহেতু allah কি বলছে,
যেহেতু allah কি বলছে,
আমানু একটা স্পেশাল ভিআইপি প্রাইভেট ডাক।
আমানু স্পেশাল ভিআইপি প্রাইভেট ডাক বলেন তো, লোকাল গাড়িতে উঠে যদি ঢাকায় যান, বারবার সুপারভাইজার কন্ট্রাক্টরকে বলেন এই থামাবেন না, এই যান না, ওই ওরকম করেন কেন, আপনার কি কবে?
বলেন তো, লোকাল গাড়িতে উঠে যদি ঢাকায় যান, আর যদি বারবার সুপারভাইজার কন্ট্রাক্টরকে বলেন এই থামাবেন না, এই যান না, ওই ওরকম করেন কে, আপনার কি কবে? এত তারা কেন আপনার?
এত তারা কেন আপনার?
তারা যদি বেশি হয় ভালো টাকা দিয়ে প্রাইভেট নিয়ে ভালো গাড়িতে ঢাকায় যান।
তারা যদি বেশি হয় ভালো টাকা দিয়া প্রাইভেট নিয়ে ভালো গাড়িতে ঢাকায় যান।
তার মানে বোঝা গেল লোকাল গাড়িতে সবাই চড়তে পারে, প্রাইভেট ভিআইপি গাড়ি সবাই চড়তে পারে না।
তার মানে বোঝা গেল লোকাল গাড়িতে সবাই চড়তে পারে, প্রাইভেট ভিআইপি সবাই চড়তে পারে না।
তাহলে ভিআইপি ডাক দিয়ে allah বললেন, ওহে ইমানদারেরা, allah কে যারা বিশ্বাস করো, পরকালকে যারা বিশ্বাস করো, কবরকে যারা বিশ্বাস করো, হাসরকে যারা বিশ্বাস করো, মিজানকে যারা বিশ্বাস করো, পুলসিরাতকে বিশ্বাস করো, আতিউল্লাহ, আনুগত্য করো।
ভিআইপি ডাক দিয়ে allah বললেন, হে ইমানদারেরা, allah কে যারা বিশ্বাস করো, পরকালকে যারা বিশ্বাস করো, কবরকে যারা বিশ্বাস করো, হাসরকে যারা বিশ্বাস করো, মিজানকে যারা বিশ্বাস করো, পুলসিরাতকে বিশ্বাস করো, আনুগত্য করো।
এই কয়টা মানুষ এই আওয়াজ দিয়ে বললেন?
মানুষ এই আওয়াজ দিয়ে বললেন, বলেন না,
বলেন না, আরো জোরে। আনুগত্য করতে গেলে যে কয়েকটা জিনিস লাগবে, এক, কোনো শর্ত, বলেন কোনো স্বার্থ, এক নম্বর শর্ত, দুই নম্বর স্বার্থ, তিন নম্বর কোনো প্রশ্ন।
আনুগত্য করতে গেলে যে কয়েকটা জিনিস লাগবে। এক, কোনো শর্ত, বলেন কোন স্বার্থ, এক নম্বর শর্ত, দুই নম্বর স্বার্থ, তিন নম্বর কোন প্রশ্ন।
কয়টা হইল বলেন?
কয়টা হইল বলেন?
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, কোনো প্রকার প্রশ্ন ছাড়া, আপত্তি ছাড়া allah র হুকুম মানতে হবে।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কোন প্রকার প্রশ্ন ছাড়া, আপত্তি ছাড়া allah র হুকুম মানতে হবে।
যারা করবে এখানে আনুগত্য করা হবে।
যারা করবে এখানে আনুগত্য করা হবে।
দুই নম্বর ওয়া আতিউর রসুল, এই allah র আনুগত্যর সিস্টেম যা, রসুলের আনুগত্যের সিস্টেমও তা।
দুই নম্বর ওয়া আতিউর রাসূল, এই allah র আনুগত্যের সিস্টেম যা, রাসূলের আনুগত্যের সিস্টেমও তা।
কয়টা লাগবে?
কয়টা লাগবে?
এক নম্বর,
এক নম্বর,
দুই, তিন।
দুই, তিন।
আচ্ছা বলেন, এই তিনটা জিনিস কেমনে করবো?
আচ্ছা বলেন, এই তিনটা জিনিস কেমনে করবো?
এটা allah কোরআনে বলে নাই?
এটা allah কোরআনে বলে নাই?
এবার কোরআন থেকে একটু আসেন, খারাপ লাগতেছে বোধ হয়, দোয়া করে দেই, করব?
কোরআন থেকে একটু আসেন, খারাপ লাগতেছে বোধ হয়, দোয়া করে দেই, করবো।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম muslim জাতির পিতা, কে বলছে?
নবী ইব্রাহিম আলাইহিস সালাম muslim জাতির পিতা, কে বলছে?
allah বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
allah বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা কে?
ইসমাইল।
ইসমাইল।
allah অর্ডার করলেন, হুকুম করলেন, ও ইব্রাহিম, এই সন্তান ছায়া নিছে allah র কাছে।
allah অর্ডার করলেন, হুকুম করলেন, ও ইব্রাহিম, এই সন্তান ছায়া নিছে allah র কাছে।
কত বছর বয়সে?
কত বছর বয়স?
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, মানে দৌড়াদৌড়ি করতে পারে বয়স, এমন বয়সে allah অর্ডার করছেন, কিন্তু allah র কাছে চাইছে রব্বি হাবলি মিনাস সলিহিন, allah তোমার জন্যে, নাকি কইছে বংশ বিস্তারের জন্যে, ঠেলাঠেলি করার জন্যে, ঘুষাঘুষি করার জন্যে, মারামারি করার জন্যে পুত্র সন্তান দরকার না।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ফালাম্মা বালাগা সাইয়া, মানে দৌড়াদৌড়ি করতে পারে বয়স, এমন বয়সে allah অর্ডার করছেন, কিন্তু allah র কাছে চাইছে রব্বি হাবলি মিনাস সলিহিন, allah তোমার জন্যে, নাকি কইছে বংশ বিস্তারের জন্যে, ঠেলাঠেলি করার জন্যে, ঘুষাঘুষি করার জন্যে, মারামারি করার জন্যে পুত্র সন্তান দরকার না।
মুসলমান সন্তান চাইতে হলে allah র কাছে চাবে।
মুসলমান সন্তান চাইতে হলে allah র কাছে যাবে, allah শিখিয়ে দিয়েছেন, কোরআনে বলছে।
allah শিখিয়ে দিয়েছেন, কোরআনে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন। allah তোমার জন্যে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, allah তোমার জন্যে, এ allah তোমার জন্যে
তোমার জন্যে তোমার জন্যে, তোমার জন্যে
এই দিনকে রক্ষা করার জন্যে একটা নেককার সন্তান দরকার।
এই দিনকে রক্ষা করার জন্য একটা সন্তান দরকার।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই allah আমাকে একটা ছেলে সন্তান দাও না মেয়ে সন্তান দাও, একটাও বলে নাই, নেককার সন্তান চেয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই allah আমাকে একটা ছেলে সন্তান দাও না মেয়ে সন্তান দাও, একটাও বলে নাই। নেককার সন্তান চেয়েছে।
আমরা যদি মুসলমান নিজেকে মনে করি আর আমাদের জাতের পিতা যদি ইব্রাহিমকে মনে করি, আমরা দোয়া করব allah আমাকেও একটা পুত্র সন্তান দাও, এই দোয়া করব না দোয়া করব allah আমাকেও একটা নেককার সন্তান দাও।
আমরা যদি মুসলমান নিজেকে মনে করি আর আমাদের জাতের পিতা যদি ইব্রাহিমকে মনে করি, আমরা দোয়া করব allah আমাকেও একটা পুত্র সন্তান দাও, এই দোয়া করব না দোয়া করব allah আমাকে একটা সন্তান দাও।
ও allah র বান্দারা, দুনিয়ার মানুষগুলি সন্তান চাইতে হলে কোনো দরবারে যাবে না, পীরের কাছে যাবে না, হুজুরের কাছে যাওয়া লাগবে না।
দুনিয়ার মানুষগুলি সন্তান চাইতে হলে কোন দরবারে যাবে না, পীরের কাছে যাবে না, হুজুরের কাছে যাওয়া লাগবে না।
allah কোরআনে শিখায় দিয়েছে, সন্তান চাইতে হলে সেজদার মধ্যে পড়ে যাও, রব্বি কারিম allah র কাছে দুহাত উঠায়া allah কে ডাক দিয়ে বলো, allah একটা নেককার সন্তান দরকার।
allah কোরআনে শিখায় দিয়েছে, সন্তান চাইতে হলে সেজদার মধ্যে পড়ে যাও, রব্বি কারীম allah র কাছে দুহাত উঠায়া allah কে ডাক দিয়ে বলো, allah একটা নেককার সন্তান দরকার।
রব্বি কারিম দেখবেন ব্যবস্থা করে দিবে, কারণ তার ভান্ডারে কোনো অভাব নাই।
রব্বি কারীম দেখবেন ব্যবস্থা করে দিবে, কারণ তার ভান্ডারে কোনো অভাব নাই।
allah র কাছে চেয়ে নিয়েছেন, allah তারে দয়া করে দান করেছেন।
allah র কাছে চেয়ে নিয়েছেন, allah তারে দয়া করে দান করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 86 বছর।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 86 বছর।
86 বছর বয়সে allah দান করলেন পুত্র সন্তান, আদর করে নাম রাখলেন ইসমাইল।
86 বছর বয়সে allah দান করলেন পুত্র সন্তান, আদর করে নাম রাখলেন ইসমাইল।
কিন্তু ঘটনা বলার জন্য আমি বলছি না, মূল পয়েন্ট যেটা, ইব্রাহিম অত্যন্ত স্নেহের আর মায়ার এতটা ভালোবাসার জায়গা ইসমাইল দখল করলো।
কিন্তু ঘটনা বলার জন্য আমি বলছি না, মূল পয়েন্ট যেটা, ইব্রাহিম স্নেহের আর মায়ার এতটা ভালোবাসার জায়গা ইসমাইল দখল করলো।
ইসমাইলের ভালোবাসাটার প্রতি এত দুর্বল হয়ে গেল, আসমানের মালিক জমিনের মালিক লক্ষ্য করে দেখলেন জায়গাটা সন্তানের প্রতি বেশি দুর্বল হয়ে গেছে, জায়গা খায়া ফেলছে।
ইসমাইলের ভালোবাসাটা দুর্বল হয়ে গেল। আসমানের মালিক, জমিনের মালিক লক্ষ্য করে দেখলেন জায়গাটা সন্তানের প্রতি বেশি দুর্বল হয়ে গেছে, জায়গা খায়া ফেলছে।
allah বলছে না, ওরে ইব্রাহিম, আমার চাইতে ভালোবাসা দুনিয়ার কারো হতে পারে না, আমি যেহেতু তোরে সৃষ্টি করেছি আমার জায়গাটা বেশি হওয়া লাগবে।
allah বলছে না, ওরে ইব্রাহিম, আমার চাইতে ভালোবাসা দুনিয়ার না, আমি যেহেতু তোরে সৃষ্টি করেছি আমার জায়গাটা বেশি হওয়া লাগবে।
এবার allah অর্ডার করলেন, যাও ওই সন্তানকে রেখে আলাদা করে হাজরাকে নিয়ে বনবাসে দিয়ে আসো।
এবার allah করলেন, যাও ওই সন্তানকে রেখে আলাদা করে হাজরাকে নিয়ে বনবাসে দিয়ে আসো।
লম্বা কথা, হাজরাকে নিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে allah রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন আর বলতেছিলেন, ওগো allah, ও আমার আসমান আর জমিনের মালিক, এইখানে কোনো মানুষ নাই, গণবসতি নাই, গাছপালা নাই, কি জন্যে রাখবো, কেমনে তারা থাকবে, কিভাবে জীবন কাটাবে, কিন্তু এগুলা কোনো প্রশ্ন আনবার কোনো সুযোগ নাই।
লম্বা কথা, হাজরাকে নিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে allah রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন আর বলতেছিলেন, allah, ও আমার আসমান আর জমিনের মালিক, এইখানে কোনো মানুষ নাই, বনবসতি নাই, গাছপালা নাই, কি জন্য রাখবো, কেমনে তারা থাকবে, কিভাবে জীবন কাটাবে, কিন্তু এগুলা কোনো প্রশ্ন আনবার কোনো সুযোগ নাই।
এবার চিন্তা করে আওয়াজ দিয়ে বলতে হবে, হুকুমটা ছিল কার?
এবার চিন্তা করে আওয়াজ দিয়ে বলতে হবে, হুকুমটা ছিল
আরো জোরে।
আরো জোরে।
allah র যেহেতু হুকুম ছিল, এই জন্য ইব্রাহিম কোন প্রকার প্রশ্ন করে নাই, আপত্তি করে নাই।
allah র যেহেতু হুকুম ছিল, এই জন্য ইব্রাহিম কোনো প্রশ্ন করে নাই, আপত্তি করে নাই।
allah র হুকুম পালন করবার জন্যে কলিজার টুকরা সন্তানকে রেখে যখন আসতেছিলেন, হাজরা শুধু একবার জিজ্ঞাসা করেছে, স্বামী গো, একবার আপনার কাছে জানতে চাই স্বামী গো, কার কারণে, কিসের হুকুমে না আপনার ইচ্ছায় এই যে সামান্য কিছু শুকনা খাবার দিয়া রেখে যাচ্ছেন, কবে আসবেন?
allah র হুকুম পালন করবার জন্যে কলিজার টুকরা সন্তানকে রেখে যখন আসতেছিলেন, হাজরা শুধু একবার জিজ্ঞাসা করেছে, স্বামী গো, একবার আপনার কাছে জানতে চাই স্বামী গো, কার কারণে, কিসের হুকুমে না আপনার ইচ্ছায় এই যে সামান্য কিছু শুকনা খাবার দিয়া রেখে যাচ্ছেন, কবে আসবেন?
স্বামী বলছে, আমি জানি না।
আমি জানি না।
কবে আসবেন
কবে আসবেন
জানি না, কোন দিন আসবেন বলে জানি না, কারণ আমার ইচ্ছায় নবীরা কোনো কাজ করে না, নবীরা যা করে ওরে আওয়াজ দিয়ে বলেন কার ইচ্ছায়, আরো জোরে বলেন কার ইচ্ছায়।
জানি না, কোন দিন আসবেন বলে জানি না। কারণ আমার ইচ্ছায় নবীরা কোনো কাজ করে না, নবীরা যা করে ওরে আওয়াজ দিয়ে বলেন কার ইচ্ছা, আরো জোরে বলেন কার ইচ্ছা।
ওরে allah র বান্দারা allah র ইচ্ছায় সন্তানকে রেখে যাচ্ছেন, কিন্তু মনটা চায় না।
ওরে allah র বান্দা allah র ইচ্ছায় সন্তানকে রেখে যাচ্ছেন, কিন্তু মনটা চায় না।
এই কয়েকদিন আগে allah র হুকুম পালন করতে গিয়ে আগুনে নিক্ষেপ হয়েছিল, একদিন দুই দিন না, আগুনের মধ্যে পড়েছিল 40টা দিন।
কয়েকদিন আগে allah র হুকুম পালন করতে গিয়ে আগুনে নিক্ষেপ হয়েছিল, দুই দিন না, আগুনের মধ্যে পড়েছিল 40টা দিন।
এবার আপনারা আওয়াজ দিয়ে বলেন, 40 দিন আগুনে থাকার পরে আবার এমন একটা কঠিন হুকুম allah র, আপনি আমি হইলে কইতাম allah হুকুমটা কি সহজ করা যায় না?
এবার আপনারা আওয়াজ দিয়ে বলেন, 40 দিন আগুনে থাকার পরে আবার এমন একটা কঠিন হুকুম allah র, আপনি আমি হইলে কইতাম allah র হুকুমটা কি সহজ করা যায় না?
কমাইলেন নাকি আবার ভাই?
কমাইলেন নাকি আবার ভাই?
allah এটারে কমানো যায় না, সহজ করে দেওয়া যায় না।
allah কমানো যায় না, সহজ করে দেওয়া যায় না।
কিন্তু উনি চিন্তা করেছে, না না, যেহেতু allah র হুকুম পালন করতে গিয়া কোনো প্রশ্ন চলে না।
কিন্তু উনি চিন্তা করেছে, না না, যেহেতু allah র হুকুম পালন করতে গিয়া কোনো প্রশ্ন চলে না।
আপনি যদি মনে করেন ফজরের নামাজটা বড় কষ্টকর, ফজরের নামাজ পড়তে উঠতে মন চায় না, অলসতা আসে, কষ্ট হয়, ওই সময় যাইতে মন চায় না, কারণ আপনি ওই সময় আরামের ঘুম ঘুমান, যেই ঘুম সারা রাত হয় না ওই ঘুম ফজরের আগে আগে হয়।
যদি মনে করেন ফজরের নামাজটা বড় কষ্টকর, ফজরের নামাজ পড়তে উঠতে মন চায় না, অলসতা আসে, কষ্ট হয়, ওই সময় যাইতে চায় না। কারণ আপনি ওই সময় আরামের ঘুম ঘুমান, যেই ঘুম সারা রাত হয় না ওই ঘুম ফজরের আগে আগে হয়।
এটা মুনাফিকদের কথা, ঠিক না বে ঠিক?
এটা ঠিক না বে ঠিক?
আবার কয় ঠিক।
আবার কয় ঠিক।
allah র নবী প্রিয় সাহাবী প্রশ্ন করেছিলেন, ওগো নবী, মুনাফিকদেরকে কেমনে চিনব, কেমনে বুঝবো?
allah র নবী প্রশ্ন করেছিলেন, মুনাফিকদেরকে কেমনে চিনব, কেমনে বুঝবো?
allah র নবী বলছে, দুইটা জিনিস থেকে চিনবা, এক এশা, বলেন এক এশা, দুই ফজর।
allah র নবী বলছে, দুইটা জিনিস থেকে চিনবা, এক এশা, বলেন এক এশা, দুই ফজর।
এই দুই ওয়াক্ত নামাজ মুনাফিকরা পড়তে চায় না, মুনাফিকদের অলস লাগে।
এই দুই ওয়াক্ত নামাজ মুনাফিকরা পড়তে চায় না, মুনাফিকদের অলস লাগে।
এই জন্য allah র নবী মাঝে মাঝে ফজরের পরে সাহাবায়ে কেরামদের হাজিরা নিতেন আর দেখতেন, বলতেন অমুক অমুকে আসছে,
এই জন্য allah র নবী মাঝে মাঝে ফজরের পরে সাহাবায়ে কেরামদের হাজিরা নিতেন আর দেখতেন, বলতেন অমুক অমুকে আসছে,
না আসে নাই, লা নাই।
না আসে নাই, লা।
allah র নবী আবার এশারের নামাজে ডাক দিয়ে বলতেন অমুকে আসছে।
allah র নবী আবার আসছে,
সাহাবায়ে কেরাম বলতেন না, আসে নাই। allah র নবী বলছে, শোনো, একটা মুনাফিক বুঝবার সবচেয়ে বড় উপায় এই দুই ওয়াক্ত নামাজ মুনাফিক পড়তে পারবে না। হযরত ইব্রাহিম বলছে, allah কষ্ট হচ্ছে মালিক, কেমনে এখান থেকে ছেড়ে দিয়ে চলে যায়? allah বলছে, না, হুকুম আমি allah র, এখান থেকে চলে যাও। একদিন দুই দিন নয়, সায়া মানে দৌড়াদৌড়ি। মুফাসসিরিনে কেরাম বলেন 9 থেকে 10 বছর। খারাপ লাগতেছে, 9 থেকে 10 বছর ইব্রাহিমকে allah নির্দেশ দিয়েছে, না না যাবি না, সাক্ষাৎ করতে পারবি না, স্ত্রীর কাছে যাবি না, সন্তানকে দেখতে যাবি না। ওরে যাদের সন্তান হয়েছে, এমন একটা সময় আসে নিজের স্ত্রীর চেয়ে সন্তানের প্রতি মায়াটা বেশি হয়। রাতের বেলায় কখন যাবে, দ্রুত সন্তানের কপালে একটা চুমু দেয়, মাথায় একটা চুমু দেয়। বাপরা আসে খাবার নিয়ে, মা বলে না ডাক দিন না, আরেকটু ঘুমাক। আমরা বাবারা বলি না ওরে খাওয়াও, তুলো, অনেক দূর থেকে খাবারটা আনছি, ওই বড় পছন্দ করে ওরে দাও না। এ যুবক, এ মুরব্বী বাবা, এ প্রাণ প্রিয় আম্মা জানরা আমার, allah র হুকুম পালন করতে গিয়ে আমার ইব্রাহিম 8 থেকে 9 বছর দেখা করার সুযোগ allah দেয় নাই। এবার যখন ভালোবাসায় মায়ায় কানতে কানতে দিলটার মধ্যে একটা আসর পড়ে গেছে, দাগ পড়ে গেছে, allah ইসমাইলকে একটু দেখতাম, একটু দেখা যাবে নাকি? আমার allah স্বপ্নের মধ্যে দিলেন, বালাগ মাহুসাইয়া, এ ইব্রাহিম, তুই তোর প্রিয় বস্তু আমার রাহে allah র জন্য কোরবানি দিয়ে দে। মুফাসসিরিনে কেরাম অর্থ নিয়ে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে। ইব্রাহিম বুঝতে পেরেছে এই বয়সে আমার প্রিয় আমার স্ত্রী না, এই বয়সে আমার প্রিয় আমার সম্পদ না, এই বয়সে আমার প্রিয় হলো আমার আদরের কলিজার টুকরা সন্তান। এই সন্তানের কথা allah বলেছে, বড় প্রস্তুতি নিয়ে গেছে কোরবানি করবার।
বড় প্রস্তুতি নিয়ে গেছে কোরবানি করবার।
লম্বা কথা আমি বলছি না।
লম্বা কথা আমি বলছি না।
ওরে allah র বান্দা, তরবারি ধার করে নিজের সন্তানের দ্বার কোরবানি করার জন্য বাপ রওনা দিয়েছে।
allah র বান্দা তরবারি ধার করে নিজের সন্তানের দ্বার কোরবানি করার জন্য বাপ রওনা দিয়েছে।
আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলবেন, হুকুম ছিল কার?
আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলবেন, হুকুম ছিল
এ allah র গোলাম, ওই জাতের পিতা ইব্রাহিম দেখিয়ে গেছে, allah র হুকুম পালন করতে গিয়া তোমার হিজরত করা লাগবে, allah র হুকুম পালন করতে গিয়া স্ত্রী সন্তানকে আলাদা করা লাগবে, allah র হুকুম পালন করতে গিয়ে তোমাকে জেলে যাওয়া লাগবে, allah র হুকুম পালন করতে গিয়া তোমারে ফাঁসির দড়ি গলায় লাগাইতে লাগতে পারে।
এ ওই জাতের পিতা ইব্রাহিম দেখিয়ে গেছে, allah র হুকুম পালন করতে গিয়ে তোমার হিজরত করা লাগবে, allah র হুকুম পালন করতে গিয়ে স্ত্রী সন্তানকে আলাদা করা লাগবে, allah র হুকুম পালন করতে গিয়ে তোমাকে জেলে দেওয়া লাগবে, allah র হুকুম পালন করতে গিয়ে তোমার ফাঁসির দড়ি গলায় লাগাইতে লাগতে পারে।
ওরে জীবন যদি যায় allah র জন্য দেওয়ার প্রস্তুত আসি কারা কারা?
ওরে জীবন যদি যায় allah র জন্য দেওয়ার প্রস্তুত আসি কারা কারা?
দুহাত তুলে allah রে দেখাই তারা।
দুহাত তুলে allah রে দেখাই তারা।
এই জমিন যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্যে, allah র কোরআনের আইন বাস্তবায়ন করার জন্যে কেউ যদি আপনাকে আমাকে ডাক দেয়, রাত 2টা 3টা বুঝি না, যাইতে রাজি আছি যারা যারা দুহাত তুলে allah কে দেখায়া তাকবীর দিয়ে একটা মুখরিত প্রবেশ করতে হবে তারা।
এই জমিন প্রতিষ্ঠা করবার জন্য, allah র কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কেউ যদি আপনাকে আমাকে ডাক দেয়, রাত 2টা 3টা বুঝি না, যাইতে যারা যারা দুহাত তুলে allah কে দেখা তাকবীর দিয়ে একটা মুখরিত পরিবেশ করতে হবে তারা।
লিল্লাহে তাকবীর।